Hey guys, welcome back to our channel Zinia Apu Blogs. তো আজকে অনেক দিন পরে বিকেলে ঘুরতে বেরোচ্ছি, প্রায় দুই মাস পরে। সেই দিল্লি থেকে আসার পর কিন্তু আমি একদিনও বাইরে কোথাও যাইনি ঘুরতে, মানে রামপুরহাটের বাইরে এমনি কেনাকাটা ছাড়া এছাড়া কোনো কাজেই বেরোয়নি। তো আজকে আমি এই ড্রেসটা পরলাম। তো এই ড্রেসটা যখনই পরি আমি ভাবি একটা কথা বলবার ভুলে যাই, কারণ আমার ড্রেস নিয়ে অনেকের আলোচনা হয়, সেই কারণে আমি কথাটা বলছি। এটা একটা কাপ্তান স্টাইল ড্রেস, তোমরা সবাই জানো। এই ড্রেসটা এখন অনেক কমনলি চলছে। তো আমি কোনো কমনলি ড্রেস পরি না, হ্যাঁ পরি যেগুলো অনলাইন ট্রেন্ডিং চলে সেইগুলো পরি, কিন্তু কমনলি পরি না। এটা এখানে ওখানে গ্রামে আরে প্রচার হয়ে যায় সেসব ড্রেস আমি পরি না। তো এই ড্রেসটা নেওয়ার একটাই কারণ, এইটার প্রিন্টেডটা আমার খুব ভালো লেগেছিলো। আর মানে যেমন দাম তেমন তো কাম হবে ড্রেসের। ড্রেসের কাপড়টা অনেকটাই সুন্দর, শিফন বা জর্জেট এই জিনিসটা পছন্দ করি, কাপড়টা সেই ছিল সেই কারণে নেওয়া। আর কাপ্তান ড্রেসগুলো ওই সামনে একটা লেস থাকে, লেসটা লুজ বা টাইট এরকম করা যায়, কিন্তু এই ড্রেসটা কি, এটা কিন্তু পুরোটাই ফিটিং করা আছে, এটা ওই ডিজাইন, কিন্তু টাইট বা লুজ কিছুই করতে হয় না ড্রেসটা। আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম কলকাতার সিরা মার্কেট থেকে, কারণ সিরা মার্কেটের ড্রেসগুলো কিন্তু একদমই আলাদা হয়। ওই ড্রেসের সঙ্গে তুমি অন্য কোথাও ড্রেস, মানে রামপুরহাট বলো বা বাইরে কোনো ছোটোখাটো মল বলো, ওই সব ড্রেসের সঙ্গে মিলবে না। হয়তো তোমরা বলবে সেম জিনিস, কিন্তু একবার কাপড়ের উপরে হাত দিয়ে দেখবে কখনো ম্যাচ হবে না। তো যাই হোক, এটাই বলা ছিল। আর ড্রেসটার দাম নিয়েছিল আড়াই হাজার, সবাই কিন্তু পাঁচশো ছশোর মধ্যে কাপ্তানগুলো নেয়। আর এটা কাপ্তান স্টাইল বা কাপ্তান নয় যে আমি ফিটিং করে পরছি এরকম। তো যাই হোক, ড্রেসটা নিয়ে আমার কথা বলার ছিল, কারণ এখন শুনছি নাকি আমার ড্রেস নিয়েও সবাই পরে থাকে। তো আমি তো অলরেডি সব সময় বলি যে আমি সব সময় দামি দামি ড্রেস পরি। এখন নাহলে অনলাইনটা হয়েছে বলে অনলাইন থেকে যখন তখন এটা ওটা অর্ডার করছি, কিন্তু ছোটো থেকে আমার দামি দামির দিকে নজর। দামটাও বড় কথা নয়, আমার যেটা চোখে লাগে, মানে আমি ভালো ভালো জায়গা থেকে শপিং করি, আমি কখনো ফুটপাতে জিনিস গায়ে ঠেকাইনি। এটা হয়তো তোমরা অনেকে বলবে যে অহংকার দেখাচ্ছে ড্রেসের, একদম নয়। মানে আমি যেই ড্রেসটা পরবো সেই ড্রেসটা যেন কারো না থাকে। আর আমি যেই ড্রেসগুলো পরি হয়তো কোনো অন্য একটা মানুষের সঙ্গে ম্যাচ খেতে পারে, কিন্তু কখনো কাপড়টা এক হবে না। কিন্তু কাপড় মানুষ তো দেখতে আসবে না যে আমি গায়ে যে ড্রেসটা পরে আছি মনে হয় যে গায়ে কোনো ড্রেসই নেই, যেমন দাম তেমন কাম হবে। তো কাপ্তান ড্রেসটা এটা দাম নিয়েছে আড়াই হাজার। তো যাই হোক, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি অনেকদিন পরে, তারাপীঠের একটা জায়গা। ওই তারাপীঠ গেটটা আছে না, ওখানে একটা নতুন পার্ক হয়েছে, তো পুরো ফিটিং হয়নি, তো একটু দেখে গেলাম। আর রামপুরহাটে কোনো এলাকা আমার ভালো লাগে না ঘুরতে, অনলি অন কলকাতা। কিন্তু আমার হাজব্যান্ডের জন্য যখন তখন যাওয়া হয় না, কিন্তু বিয়ের আগে আমি যখন তখন ছুটে চলে যেতাম কলকাতা। আমার একদম ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, এখানে আছি তখন তো একটু আধটু ঘুরতে হবে, নিজের এলাকা কিচ্ছু করার নেই। তো ওর গাড়িতে এখন একটা প্লেট ঢুকে গেছে, সেটাইও বার করছে। আর অনেকে মনে করে আমি নাকি খুব অহংকার দেখিয়ে কথা বলি, অহংকার দেখাই না, কিছু কিছু মানুষের জন্য অহংকারগুলো দেখাতে হয়, এটা অহংকার নয়, যেটা আমি সেটাই বলি।
যে এখনকার দিনে অনেকে অনেক রকম সব কিছু করে, কিন্তু আমি বলি এটা আমি ছোটো থেকে করে এসেছি, এটা আমার জীবনে নতুন কিছু নয়। মানে এখনও দেখছি আমাকে নিয়ে পড়ে থাকে, যে এদিকে যায় আমাকে নিয়ে আলোচনা, বা এখনও ভাবছে যে আমার ভিডিওতে লাইক নেই তবে আমি টাকা কী করে পাই, পেমেন্ট কী করে পাই। আরে কতবার বলবো যে একটা ভিডিওর ওপরেই টাকা আসে। হ্যাঁ, হয়তো তোমরা ভাবছো যে আমি একটা আজকে একটা ভিডিও ছাড়লাম, এই ভিডিওতে ভিউ নেই, কিন্তু ভেতর থেকে ভিডিও আছে, সেইগুলো আমার কিন্তু রেগুলার বাড়ে, সেই ভিডিও থেকে আমার পেমেন্ট আসে। বাড়ি এসে আমি এখনও ফ্রেশ হইনি, শুধুমাত্র কাপড় চেঞ্জ করেছি, মেকআপগুলো উঠাতে হবে, কারণ মেকআপ করলে আমার খুব মায়া লাগে মেকআপ উঠাতে, সেই কারণে সহজে উঠাতে চায় না। তো আফিফকে একটু পড়ালাম, দেন আমি কিচেনে আসলাম, কারণ আজকে খিচুড়ি রান্না হয়েছিল। তো আমি খিচুড়িটা এখন গরম করছি, আর এই সাইডে ভাত বসালাম। ভাতটা হচ্ছে আফিফের জন্যে, কারণ ও একদমই ভাত খেতে চায় না, সরি খিচুড়ি বিরিয়ানি পোলাও কিছু খেতে চায় না। বিরিয়ানির মধ্যে লেগ পিস খাওয়ার জন্য, শুধু বিরিয়ানি খাওয়ার জন্য কান্দে, আর শুধু ভাত খাবে, তাই ওর জন্য ভাত বসাতে বলছি একটু খেয়ে নাও খিচুড়ি, তো খাবে না। আর এদিকে চিকেন রান্না আছে, আর দেখো শুধু কেমন চাল খায়, এত চাল খেতে পারে, আমিও চাল খাই। ভাত দেবো এখন না খেয়ে নাও? ওরে আমার শোনা, তাহলে গরম জল, গরম জল দেবো, খাবেন না? ওকে,
সকালে
সকালে আমি কোনোদিন দিতে পারবো না, শুধুমাত্র আফিফ স্কুল যাবে সেদিন দেবো ব্যাস। আর খেয়ে নাও না ভাত, নটা বেজে গেল তো,
নটা বাজে, আমি জলদি আসছি।
এই দশ মিনিটে খিদে পেয়ে যাবে তোমার।
কুড়ি মিনিট।
তারপর তো আমার গরম হচ্ছে। দেখো খিচুড়িটা গরম হয়ে গেল, এদিকে চিকেনটা বসালাম। তো সানডে সকালে আমরা তিনজনে চান করে নিয়েছি, এভরিডে সকালেই চান করি, কোনো কোনো দিন দেরি হয়ে যায়, বেশি কাজের চাপ থাকে সেই দিনটা আর কোনো দিন ইচ্ছে করে দেরিতে চান করি। তো সকালে তিনজনে চান টান করে বেরিয়ে গেছিলাম। ফার্স্ট গেলাম আপাদের বাড়ি, আপাদের বাড়ি থেকে এসে আমার মামিদের পাড়াতে চারটে বাড়ি, ওখানে চারটে ফ্যামিলি আছে, চারটে বাড়ি। ওখান থেকে সেই সকাল থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। খাওয়া দাওয়া করে মানে পেটে আর কিছু যাচ্ছিলো না বলে আজকে বাজারে আর কোথাও যাইনি, কোনো রেস্টুরেন্ট বা কোনো ক্যাফেতে যাইনি। এদিকে ভাতটা ফুটে গেল। তো অনেক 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 খেয়েছি সকাল থেকে আজকে এর বাড়িতে ওর বাড়িতে, নিয়ে বাড়ি আসলাম দেড়টার সময়। দেড়টার সময় বাড়ি এসে আবার চিকেনটা একটু আজকে লেটে আনা হয়েছিল, চিকেন রান্না হলো, দেন অপু খাওয়া দাওয়া হলো, আমি পাড়া থেকে খেয়ে এসেছিলাম। নিয়ে তিনটের সময় আবার ঘুরতে বেরিয়ে গেলাম। আমার দুইজনের ভাত রেডি। আর হাসি তোমার জন্য দেখো, দেখো বাজে আটটা আটচল্লিশ, আমি একটা পঞ্চাশ ওকে খাইয়ে দিচ্ছি। দেখলে তো হাসি যে আমার সঙ্গে সংসার হলে আমি ওকে যখন খেতে বলবো তখন খেতে হবে, আবার যখন ইচ্ছা হবে তখন রান্না করে রাখবো। দেখলে তো একদিন আমার সঙ্গে আছে, আমি ওকে আট নয়টার আগে ভাত খাইয়ে দিলাম। তো আমার সংসারে থাকবে তোমাকে আটটার সময় ভাত খাইয়ে বসিয়ে রাখবো। নিয়ে যাও ভাত নিয়ে যাও ওইটা।
কোনটা?